হ্যালো ভিউয়ার্স, বাংলা হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের বিষয় ক্যান্সারের যেই ১০টি লক্ষণ সহজেই শনাক্ত করা সম্ভব। ক্যান্সারের কিছু লক্ষণ আছে যা মানুষ নিজেই অজান্তে এড়িয়ে যায়, অথচ রোগবালাইয়ের শুরুতে ধরা পড়লে চিকিৎসা অনেক সহজ হয়ে যায়। তাই আজ জানাবো ক্যান্সারের ১০টি লক্ষণের কথা, যেগুলো সহজেই শনাক্ত করা সম্ভব। ঘন ঘন কাশি। মাঝে মাঝে কাশি হলে উদ্বেগের কোনো কারণ নেই, কিন্তু ঘন ঘন কাশি কিংবা কফের সঙ্গে রক্ত বের হলে উদ্বিগ্ন হওয়ার মতো ব্যাপার। বেশিরভাগ কাশি বিপদ না হলেও কিছু ক্ষেত্রে তা ফুসফুসের ক্যান্সারের লক্ষণ হতে পারে। তাই এক্ষেত্রে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। অন্ত্রে অভ্যাসের ঘন ঘন পরিবর্তন। আপনার অন্ত্রের মধ্যে নাড়াচড়া যদি সহজ না হয় এবং মল স্বাভাবিকের চেয়ে বড় কিংবা কোনোভাবে অস্বাভাবিক মনে হয়, তাহলে তো মলাশয় ক্যান্সারের লক্ষণ হতে পারে। তাই এক্ষেত্রে দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করা জরুরি। মূত্রথলির অভ্যাসের পরিবর্তন। যদি কারো মূত্র বা প্রস্রাবের সঙ্গে রক্ত আসে, তাহলে তা মূত্রথলি বা কিডনির ক্যান্সারের লক্ষণ হতে পারে। আবার মূত্রথলিতে সংক্রমণের কারণেও এটা হতে পারে। তাই সন্দেহ থাকলে চিকিৎসকের কাছে যাওয়াই শ্রেয়। ঘন ঘন অপ্রত্যাশিত ব্যথা। অধিকাংশ ব্যথাই ক্যান্সারের লক্ষণ নয়, তবে ঘন ঘন ব্যথা হলে তা চিন্তার বিষয়। তবে ক্রমাগত মাথা ব্যথা হলে আবার এটা ভাববেন না যে কারো বুঝি ব্রেইন ক্যান্সার হয়েছে। কিন্তু বুকের ক্রমাগত এবং নিয়মিত ব্যথা ফুসফুসের ক্যান্সার কিংবা তলপেটের ক্রমাগত ব্যথা ডিম্বাশয়ের ক্যান্সারের কারণ হতে পারে। ক্ষতস্থান না শুকালে। আপনার শরীরে কোনো ক্ষত যদি ৩ সপ্তাহেও না শুকায়, তাহলে উদ্বিগ্ন হওয়ার কারণ থাকতে পারে। এ ধরনের পরিস্থিতিতে তাই দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। অপ্রত্যাশিত রক্তপাত। মাসিকের সময় ছাড়া অন্য সময়ে যোনি থেকে রক্তপাত সার্ভিক্যাল ক্যান্সারের লক্ষণ হতে পারে। আর মলদ্বার থেকে রক্তপাতও কোনো কোনো ক্ষেত্রে ক্যান্সারের লক্ষণ হতে পারে।
অপ্রত্যাশিত ওজন কমা। অনেকেই ওজন কমানোর জন্য নানা রকম চেষ্টা করেন, কিন্তু যদি কোনো রকমের চেষ্টা ছাড়াই ওজন ক্রমাগত কমতে থাকে তাহলে সেটা বিপদের লক্ষণ। অপ্রত্যাশিত স্ফীতি। শরীরের কোথাও কোনো অপ্রত্যাশিত স্ফীতি বা কোনো ফোলা স্থানের আকারের পরিবর্তন হতে থাকলে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। মেয়েদের স্তনের মধ্যে কোনো অস্বাভাবিক মাংসবৃদ্ধির উপস্থিতিও কিন্তু ক্যান্সারের লক্ষণ। ঘন ঘন গিলতে সমস্যা হলে এটা দু ধরনের ক্যান্সারের লক্ষণ হতে পারে, ঘাড় ও খাদ্যনালীর ক্যান্সার, তাই দ্রুত চিকিৎসকের কাছে যান। আঁচিল বা তিলের আকৃতির পরিবর্তন। সব আঁচিল বা তিলের সঙ্গে টিউমারের সম্পর্ক নেই, তবে কোনো আঁচিল বা তিলের আকৃতি ক্রমাগত পরিবর্তন হতে থাকলে দ্রুত চিকিৎসকের কাছে যাওয়াই ভালো। স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।